ডুব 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 সাগরে আমার মন গাও,
ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার
ডুব সাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে
পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন, পাবি রে প্রেম রত্নধন, ডুব ডুব সাগরে আমার।
পাবি রে প্রেম রত্নধন, ডুব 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 ডুব।
বর্তমান জগতে বাংলা গানের ধারাকে অব্যাহত রাখতে এবং কিছু রাজনৈতিক দলের সাপেক্ষে হারিয়ে যাওয়া বাংলা গান নিয়ে সঙ্গীতশিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায় কি বললেন সেই কথাই জেনে নেব রূপকার ও সুরকার বাংলা সঙ্গীত জগতের এক স্বনামধন্য প্রতিভাবান ও সাহসী বাংলা গানের শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায়ের কাছ থেকে। আজ বেহালার সরসুনায় তার নিজের বাসভবনে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তিনি তার দৈনন্দিন জীবনের ঘটনাকে ভিত্তি করে ক্রমাগত নতুন নতুন বাংলা গান নিয়ে আত্মপ্রকাশ করেন। সেই বিষয়ে সবিস্তারে জেনে নেব শিল্পীর গানে ও কণ্ঠে।
जी लेंगे हम। বহু গান হারিয়ে গেছে যেগুলো কিনা এখন মানুষ স্ক্রলও করে না, শোনেও না, কারণ এখনকার ট্রেন্ড একটু অন্যরকম দিকে যাচ্ছে। সেই ব্যাপারেও আমার গান আছে অনেক, কিন্তু এটা খুব দুঃখজনক যে আমাদের বাংলা যে গানের ঐতিহ্য এবং গর্ব, যেগুলো আমরা গর্ব করে চলি, তার বহু গান হারিয়ে গেছে, বহু গান হারিয়ে যাচ্ছে এবং এই রকম চলতে থাকলে বহু গান হারিয়ে যাবে। আবার তার মধ্যে কিছু গান যেগুলো কিনা অরিজিনালি যারা গেয়েছেন গানগুলো তারা সেইভাবে মাইলেজ বা টিআরপি পাননি, কিন্তু সেইগুলোকে এখন রিমেক করে নানান রকমভাবে করে সেগুলোকে নিয়ে মাতামাতি চলছে এবং খুব দুঃখজনকভাবে তার মধ্যে আমি বেশ কিছু গানের কথা বলতে পারি, আমি নাম না করে বলছি যে সত্যি সত্যি তাদের সেই গানগুলো যারা স্রষ্টা বা যারা গেয়েছেন তাদের কোনো কনসেন্ট নেই, সেই গানগুলোকে নতুন করে তৈরি করা হচ্ছে, তার মধ্যে বেশ কিছু শব্দকে বিকৃত করা হচ্ছে। যাই হোক, এইসব অনেক বিতর্কিত ব্যাপার, সেগুলো নিয়ে আমি বলতে চাই না। কিন্তু হ্যাঁ, বাংলা গান তো সত্যি সত্যি ভালো গান যেগুলো ছিল বা তৈরি হয়েছিল তা তো বহু গান হারিয়ে গেছে। তার কিছু উদাহরণ আমি দিতে পারি।
যাই হোক, এইটুকুই। নতুন শিল্পীদের ক্ষেত্রে বার্তা আমার একটাই, নতুন শিল্পী মানে আমরাও তো এখনও গান গেয়ে চলেছি এবং আগামী দিনে যে শিল্পীরা আসছেন, সেটা হচ্ছে যে আমরা খুব চটকদারি জিনিসের ওপরে দৌড়চ্ছি আর কি, তার পেছনে দৌড়চ্ছি। আমার মনে হয় সেটা না করে বাংলা গানের প্রতি আমাদের প্রত্যেকের শিল্পী হিসেবে, বিশেষ করে সঙ্গীত শিল্পী, সুরকার, গীতিকার, আমি যেহেতু সব কটাই সেই জন্যে সব কটা নামই বললাম, আমাদের প্রত্যেকের দায়িত্ব বর্তায় যে ভালো বাংলা গান তৈরি করতে, যে গানগুলো পরিচয় দেবে আমাদের রুচির। সেই হিসেবে সব শিল্পীদের, মানে নতুন শিল্পীদের কথাও বলি, তাদের কাছে আমার অনুরোধ, যদিও তারা তাদের ইচ্ছা মতন সব কিছু করবেন, তবু আমার অনুরোধ যে এমন কিছু গান করুন যেগুলো কিনা আমাদের মানে মাইলস্টোন হয়ে থাকবে। এমন কিছু গান আমরা করব না যেগুলো কিনা আমাদের কুরুচির পরিচয় দেবে। এইটুকুই বলতে পারি, মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে। আর বাকিটা যেটা আমার ওপর নির্ভর করছে, আমি চেষ্টা করি আমার মতন করে ভালো গান তৈরি করা। এবার দর্শকরা শুনবেন, বলবেন বা শুনছেন, তারা বলবেন যে আমার গান কতটা রুচিশীল আর কতটা কুরুচিপূর্ণ।